আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জামাত ইসলামের আমিরের টুইটার হ্যাক হয়েছে। টুইটার হ্যাক হওয়ার পর বিএনপি ছাত্র দলের কর্মসূচি দিয়েছে। টুইটার হ্যাক হওয়ার পর পোস্ট করেছে, সেখান থেকে উল্টাপাল্টা পোস্ট, সেখান থেকে ছাত্রদল কর্মসূচি দিয়েছে। আসলে ছাত্র দলের জ্ঞান অর্জন নাই, ছাত্র দলের শিক্ষা দীক্ষা নাই। শিক্ষা দীক্ষা অর্জনের এবং শিক্ষা থাকাও একটা জরুরি। একটা মানুষের আইডি হ্যাক হওয়ার পরে মানুষ কত রকম পোস্ট দিতে পারে, এর পছন্দ নাই হইতে পারে, তাকে ঘৃণা করতে পারে, সেজন্য মানুষ উল্টাপাল্টা কিছু দিতে পারে, সেজন্য কর্মসূচি দেয়। এর নাম হয়েছে ছাত্রদল মূর্খ। নিজ আসনে বিএনপি প্রার্থিতা বাতিলের বিষয়ে যা বললেন, হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপি প্রার্থী যে ছিল ওনার প্রার্থিতা একেবারে বাতিল, উনি নির্বাচন করতে পারবেন না। জন খেলাফির কারণে কোটি কোটি টাকার জন মানে ঋণ খেলাফি আছে, সে নির্বাচন করতে পারবে না। নির্বাচিত হয়ে তো জনগণের টাকা মারিয়ে খাবে, সেজন্য একটা সিটের জন্য মানুষ এতটা বেপরোয়া কিভাবে হতে পারে? একটা সিটের জন্য মানুষ কি পরিমাণে বেপরোয়া হইতে পারে? ডক্টর শফিকুর রহমান, আমিরের জামাত, আপনি দেখেন মানুষ এখন পরিবর্তন চায়। মানুষ চায় যেন একজন সৎ যোগ্য ব্যক্তিরা আসুক, যেখানে দুর্নীতি, জুলুম, অত্যাচার থাকবে না। জামাত শুধু মিথ্যা কথা বলে, তারা মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করেছে, কোরআনের নাম করে দাঁড়িপাল্লায় ভোট চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও, আসলে উনি একজন সিনিয়র পারসন নেতা, ওনাকে সবাই ভালোবাসে, কিন্তু ওনার কথার ধরন মানুষের পছন্দ না। কেন পছন্দ না? উনি কথাবার্তা যে কি বলে, এবার বলে যে মুক্তিযোদ্ধারা সবাই ভোট দেন এবং রাজাকার আলবদরকে ভোট দিবেন না, আলবদরদের সাথে থাকবেন না। কিন্তু ওনার বাবাই খাঁটি রাজাকার মির্জা ফখরুল ইসলাম আলম। গড়ি নড়ে যাওয়ার ভয়ে তারেক রহমান গণভোটে হা বলেছেন ডাকসুর সাধারণ সম্পাদক। তারেক রহমান তো আগে কোনো হা না কিছু বলে না, চুপচাপ ছিল, খালি প্রচারণা চালাইছে। মানুষের ঠেলা, মানুষের গুতানি খেয়ে হা প্রচার করতে বাধ্য হয়েছে। বাধ্য হয়ে তারেক রহমান হা এর পক্ষে নিয়েছেন। গদি নড়ে যাওয়ার ভয়ে গণভোটে হা। আসলে তারা যে কি রাজনীতি করে, রাজনীতি করতে হইলে যে শিক্ষা দীক্ষা নাই, এত সিনিয়র পার্সন রাজনীতিবিদ, তারপরও ঠিকভাবে মানুষকে বুঝাইতে পারে না। আমি সহজ সরল মানুষ, রাজনীতি এত মারফেস বুঝি না। নাসিরউদ্দিন পাটোয়ারি।
সরল সহজ না কঠিন এটা তো মানুষ বোঝে, কিন্তু মির্জা আব্বাস চান্দা আব্বাসরে উনি যে দড়ির মাথা রাখে, আব্বাস তো ভয়ে থায়। জামাতের জন্য নারী বিদ্বেষী আচরণ নতুন কিছু নয়, মাহদী আমিন। জামাতের জন্য নারী বিদ্বেষী আচরণ নতুন কিছু নয়, এর আগেও নানা ধরনের নারী বিদ্বেষী নানা কর্মকাণ্ড লক্ষণীয় ছিল। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদী আমিন। জামাত নারী বিদ্বেষী বা নারীদেরকে নিয়ে বিতর্ক করে এরকম ঘটনা আগে কখনো ঘটছে আমার মনে হয় না। নারীদেরকে সবসময় জামাত সম্মান করে, ভালোবাসে, আর এখানে তারা উল্টাপাল্টা কথা। ষড়যন্ত্রমূলকভাবে জামাতের আমির এক্স আইডিতে হ্যাক করা হয়েছিল বিশেষ একটি দল, এই ষড়যন্ত্র জড়িত ব্রিফিং জামাত। ষড়যন্ত্র জামাতের আমিরের এক্স আইডি হ্যাক করা হয়েছিল বিশেষ একটি দল, এই ষড়যন্ত্র জড়িত সেই দলটি আজ এই নিয়ে কর্মসূচি দিয়েছে। এটা চরম ঘৃণিত বিশৃঙ্খল কাজ। আসলে একটা মানুষের আইডি হ্যাক হয়েছে, হয়তো এখান থেকে কোনো পোস্ট দিছে, সেটা দেখা মানুষ কর্মসূচি দেয়, এর নাম হয়েছে বলদ ছাত্রদল। জামাত নেতা রেজাউল করিমের কবর জিয়ারত করলেন আমিরে জামাত। শেরপুরে আমিরে জামাত গেছেন, যা কবর জিয়ারত করছে। এই সন্ত্রাসী বিএনপির হামলাতে মারা গেছেন জামাতের সেক্রেটারি। শেরপুরে নিহত জামাত নেতা রেজাউল করিমের কবর জিয়ারত করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুন। জন খেলাফির জীবন জাহান্নাম বানিয়ে দেওয়া হবে, হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর আসনে যে বিএনপি প্রার্থী, ওনার তো কোটি টাকার জন খেলাফি আছে, ঋণ খেলাফি আছে। অপরাধ যত ক্ষমতাবান হোক তার পরাজিত হবে। জন খেলাফির জীবন জাহান্নাম বানিয়ে ফেলবো। যে ঋণ ছিল আগে তো বলছে কালাপাঠা কেটা, হাসনাতকে who is this Hasnat, আমি তো হাসনাতকে চিনি না। এখন তার প্রার্থী বাতিল, এখন হাসনাত এমপি হইব, সে ছায়া ছায়া দেখবে, তারপর এমপি হওয়ার পর চিনবে, আর আগে চিনবে না। জামাত ইসলামের আমি শফিকুর রহমানের এক্স হ্যাকের ঘটনায় হাতিরঝিল থানায় মামলা। জামাত আমির এক্স হ্যান্ডেল হ্যাক করে নারীদের অবমাননা করে পোস্ট, হাতিরঝিল থানায় সাধারণ ডায়েরি করেছেন জামাতের নির্বাচন পরিচালক কমিটির সদস্য সিরাজুল ইসলাম। তার আইডি হ্যাক করে নারী বিদ্বেষী পোস্ট হয়েছে, মানে হ্যাক করার পরে, আর সেটা থেকে বিএনপি কর্মসূচি দেয়। হায় রে বলদ। কুমিল্লা 10 আসনে বিএনপি প্রার্থী আব্দুল গফফুর ভূঁইয়া নির্বাচন করতে পারবেন না, তবে প্রার্থিতা ফিরে পেয়েছেন আরেক প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়া, আপিল বিভাগ।
এই যে তাদের ঋণ খেলাফি, জন খেলাফি, কোটি কোটি টাকা, ওরা যদি এমপি হয় দেশের কি কাজ করবে? দেশের কাজ করবে না। তারপরও বিএনপির যে 39 জন প্রার্থী আছে ঋণ খেলাফি, এত পরিমাণ ঋণ খেলাফি যে চুষে খেয়ে ফেলবে। কুমিল্লা 4 আসনে মঞ্জুরুল আহসান মুন্সির প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন হাসনাত আবদুল্লাহ। বিএনপির প্রার্থী মঞ্জুর আহসান মুন্সির প্রার্থিতা বাতিল, নির্বাচন করার সুযোগ নেই। তাহলে হাসনাত সেখানে উঠে গেল। শুরু হলো ভাষার মাস ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। আমরা এই মাসে ভাষা পেয়েছি, এই মাসে আমাদের ভাষার পুনরুদ্ধার হয়েছে। নিজে গুপ্ত থেকে আমাদের বলে গুপ্ত জামাতের আমির তারেক জিয়া বলে জামাত গুপ্ত সুপ্ত, কিন্তু জামাতের আমির বলে আমরা তো দেশেই ছিলাম, দেশেই ছিলাম, আমরা তো গুপ্ত হওয়ার কথা না। তাহলে আপনারা যে বলতেছেন আপনারাই গুপ্ত সুপ্ত, আপনারাই সব। যারা দেশে ছিল তারা যদি গুপ্ত হয়, আর যারা দেশের বাইরে যায় থাকে এরা যদি বলে গুপ্ত, বিষয়টা কীরকম হাস্যকর না? বিএনপির সন্ত্রাসী সাংগঠনিক পরিবেশ হয়েছে, বিএনপি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। কারণ যেভাবে মানুষকে হত্যা করে এটা মানুষ আসলে বুঝতেছে। নোয়াখালী হাতিয়া তমরুদ্দিন ইউনিয়নের তালতলা বাজারে এনসিপি প্রার্থী আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত 3। এনসিপির নেতা হান্নান মাসুদকে অ্যাটাক করছে বিএনপির লোক নির্বাচনী প্রচারণার সময়। বিএনপি যে কি পরিমাণে দেউলিয়া হয়ে যাইতেছে তাদের রাজনীতি, 5ই আগস্টের পর তারা আসলে রাজনীতির মাঠ সাজায় নিতে পারে না, এটা তাদের ব্যর্থতা। জামাতের সমাবেশ শেষে ফেরার পথে বিএনপির অস্ত্রধারী সন্ত্রাসী আমাদের নেতাকর্মীর উপর হামলা চালিয়েছে, গুলিতে অনন্ত 5 নেতাকর্মী আহত হয়েছে। চৌদ্দগ্রাম উপজেলা জামাত সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন। চৌদ্দগ্রাম এটা হচ্ছে কুমিল্লা 11 আসন, যেটা ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। তার প্রচারণা শেষ করে মানুষ যাইতেছে, তাদেরকে ছাত্রদল এবং বিএনপি হামলা করে। তাহলে কি রাজনীতি তারা করবে যদি মানুষে রাজনীতি করার সুযোগই না দেয়? শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালেন সর্বমিত্র চাকমা। শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালেন সর্বমিত্র চাকমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সন্ত্রাসী দুর্নীতি, মাদক মুক্ত, চাঁদা মুক্ত যে করেছে, এই চাকমা ভাইকে আমরা অভিনন্দন জানাই, তাকে আমরা চাই সে যেন থাকে। যারা নিজেরাই গুপ্ত হয়ে চলে গিয়েছে, এখন তারাই মজলুমদের গুপ্ত বলেছে। আসলে যারা গুপ্ত তারাই যদি বলে গুপ্ত, বিষয়টা হাস্যকর না? আর আমার এলাকায় বরিশাল 4 ছেলেটা করতো আগে আওয়ামী লীগ, এখন বিএনপিতে যোগ দিয়েছে, দিয়া রিক্সা চালায়, তারে বলে রিক্সার উপর হামলা করছে জামাত শিবির। আসলে কি পরিমাণে ব্যাকখেল মার্কার লোক দিয়ে আপনার দল চালান। আগে আওয়ামী লীগ কত করা আওয়ামী লীগ, সে এখন বিএনপির টপ নেতা, আবার চালায় রিক্সা, তার উপর রিক্সার উপর হামলা চালাইছে। আসলে কি জানেন, বিএনপির রাজনীতি এখন অনেক কিছু শেখার আছে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। রাজনীতি করলেই হয় না, জ্ঞান অর্জন করতে হবে এবং সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।